4ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বর বাটিতে হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হল চৌপল ইন্টারেকশন উইথ হ্যান্ডিক্রাফটস আর্টিসান। মূলত জেলার জরি শিল্পীদের সমস্ত রকমের সরকারি সুযোগ সুবিধা সম্পর্কে জানাতেই এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার কলকাতার আধিকারিক শেখ জান্নাতুল ইসলাম, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহিনা বেগম, উপস্থিত ছিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ধুলাগড় ব্রাঞ্চের আধিকারিক শেখ জুলফিকার, উপস্থিত ছিলেন শিক্ষক দিলীপ প্রামাণিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক আশিস আলী শাহ, উপস্থিত ছিলেন হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়ন কোষাধ্যক্ষ রাজেশ মণ্ডল, উপস্থিত ছিলেন সমাজসেবী আসিফ আলী, সমাজসেবী শেখ মোহাম্মদ নাসিম সহ অন্যান্যরা। এদিন জরি শিল্পীদের হাতে কার্ড তুলে দেওয়া হয়।
আমাদের ডিপার্টমেন্ট, আমরা ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে আমাদের হচ্ছে ডেভেলপমেন্ট কমিশন অফ হ্যান্ডিক্রাফটসের একটা অফিস, এটা কলকাতা শাখায়, যেটা হচ্ছে আমরা বলি হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার। এখানে আমরা সাতটা জেলা, হাওড়া, কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই কটা অঞ্চলে আমরা যারা আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত হস্তশিল্পী আছেন তাদের জন্যে আমরা কাজ করে থাকি। এদের প্রথম হচ্ছে এদের আমরা একটা পরিচয়পত্র দান করি, যে আইডেন্টিটি কার্ড, যেটাকে আমরা বলছি পেহচান কার্ড। এটা একটা আধার লিঙ্ক কার্ড এবং এর একটি ইউনিক নাম্বার থাকে। এর মাধ্যমে এরা আমাদের যে হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টারের যে পোর্টাল আছে সেখানে গিয়ে এরা লগ ইন করে ঢুকতে পারবে এবং কি কি সুবিধা আছে স্কিমগুলো জানতে পড়তে পারবে এবং কীভাবে সেই সুবিধাগুলো নেওয়া যায় সেগুলো বিস্তারিত দেওয়া আছে। এছাড়া প্রাথমিকভাবে আমরা এই কার্ডটা তাকে আইডেন্টিটি কার্ড হিসেবে প্রদান করি এবং এর সাহায্যে সরকারি যে কোনো কেন্দ্রীয় সরকারি সহায়তা যদি শিল্পীদের জন্য কোনো কিছু কখনো আসে, সেখানে কিন্তু যাদের কাছে এই কার্ডটা আছে তাদেরকেই গ্রহণ করা হবে শিল্পী হিসাবে। আর হচ্ছে এই হস্তশিল্পীদের জন্য আমাদের ডিপার্টমেন্ট যেমন এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম এগুলো করে থাকি। এছাড়াও ডিজাইন ডেভেলপমেন্ট ওয়ার্কশপ, যারা কাজ করছে তাদের কাজের মান আরও কিসে বাড়ানো যায়, নতুন এবং আরও কিছু ভালো যেগুলো যে প্রোডাক্টগুলো কীভাবে তৈরি করা যায়, যেগুলো এক্সপোর্টেবল কিংবা আরও আধুনিক বাজারে যেগুলো বিক্রয়যোগ্য হবে, তার জন্যে কাজ করার জন্যে আমরা একটা প্রোগ্রাম করে থাকি। সেখানে 30 জন আর্টিজানকে নিয়ে এবং আমাদের দপ্তরের তরফ থেকে প্রশিক্ষিত একজন ডিজাইনার থাকেন এবং সমস্ত র মেটেরিয়াল এবং সমস্ত কিছু খরচ সব আমাদের ডিপার্টমেন্টই করে থাকে এবং এদেরকে সেটা শেখানো হয়, প্রশিক্ষিত করা হয় আরও বেশি, যাতে তারা আরও উন্নত মানের এই সমস্ত কাজগুলো করতে পারেন তারা। আর এবং এখানে অংশগ্রহণ করার জন্য এই যে 30 জন আর্টিজেন যারা কাজ করবেন এই কর্মশালায়, তারা কিন্তু প্রতিদিন 500 টাকা হিসাবে তারা কিন্তু 30 দিনের 15,000 টাকা মাসে তারা কিন্তু পাবে এবং এই টাকাটা সরাসরি পিএফএমএসের মাধ্যমে এদের অ্যাকাউন্টে ঢুকে যায়।
এইভাবে আমরা কাজ করে থাকি। এছাড়াও আরও ধরনের স্কিম আছে অন্য ধরনের, যেটা গুরু শিষ্য পরম্পরা, ঠিক এই টাইপেরই, সেটা 2 মাস ধরে হয়, তাতেও ঠিক সেম প্রসেস। এবং এছাড়া আর একটা যেটা মার্কেটিংয়ের জন্য যেটা আমাদের দপ্তর বা আমাদের ডিপার্টমেন্ট যেটা করেছে, সেটা হচ্ছে সারা বছরই ভারতবর্ষের কোনো না কোনো জায়গায় গান্ধী শিল্প বাজার বলে একটা ফেয়ার হচ্ছে। এই ফেয়ারে কিন্তু এই যাদের আর্টিজান কার্ড আছে, এরাই আবেদন, অনলাইন আবেদনের মাধ্যমে এরাই চান্স পাবেন। এবং এরা যে এখানে চান্স পাবেন এই মেলায় যাওয়ার জন্যে, সে জিনিসপত্র নিয়ে যাবে, তার জন্যে সে তার কুরিয়ার সার্ভিসের জন্য যে ক্যারিং চার্জ সেটাও সে পাবে, সে যাতায়াতের টিকিট পাবে আপ টু 3 টিয়ার পর্যন্ত এসি। এবং ওখানে সে মেলায় 10 দিনের মেলায় সে অংশগ্রহণ করার জন্যে সে 500 টাকা করে 10 দিনের জন্যে 5000 টাকা সে পাবে। এইভাবে আমরা আর্টিজেনদের কিছু তার জিনিসপত্র বিক্রি করার জন্য তাকে আমরা এ করি। এবং ওখানে যে স্টলটা থাকবে সেটা সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য কোনো তাকে পয়সা পে করতে হবে না ওই আর্টিজেনকে। এইভাবে আমরা এদের সাহায্য করে।
আমরা সাধারণত হাওড়া জেলা জরী ওয়ার্কার্স ইউনিয়ন চালাই। তো আমরা এর আগেও কিছু আর্টিজান কার্ড করে যারা আর্টিজান আছে তাদের হাতে তুলে দিয়েছি এবং স্যারের সঙ্গে আলোচনা করার পরে আমরা এই ক্যাম্পের আয়োজন করেছি। স্যার আমাদেরকে বলেছিল যে কিছু একটা চৌপাল প্রোগ্রাম রয়েছে, তো আপনারা যদি অ্যারেঞ্জমেন্ট করেন আমরা অফিস থেকে যাব। তো রীতিমতো স্যাররা এসছে এবং ব্যাংক কর্মী নিয়ে এসছে। তারা যারা আর্টিজান আছে তাদেরকে এই কার্ডের সুযোগ সুবিধা যা বলা সেগুলো বুঝিয়েছে। এবং আমরা আগে হাওড়া জেলা জরি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে এরকম ক্যাম্প বস্ত্র মন্ত্রকের সহায়তায় আরও বেশি করে করব। আজকে আমরা 38 জনের হাতে কার্ড তুলে দিয়েছি এবং 100-র বেশি যারা আর্টিজান আছে তারা ফর্ম জমা করেছে, নতুন ফর্ম জমা করেছে এবং মুদ্রা লোনের জন্য আজকে 10 জন অ্যাপ্লিকেশন করেছে। সংগঠনের পক্ষ থেকে আমি বলবো, আরও যারা জরি শ্রমিক আছে তারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হোক। আমরা চেষ্টা করব প্রত্যেককে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার, অফিসের সঙ্গে কথা বলবো।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।